না আমি একটু মুম্বাই যাচ্ছি কারণ আপনারা জানেন মুকেশের ছেলের বিয়ে এবং আমাকে বারবার আমন্ত্রণ জানিয়েছেন ওরা যেহেতু বিশ্ব বাংলায় বারবার মুকেশজি আসেন বাংলার ডাকে আমন্ত্রণে তাই সবাই যাচ্ছে বাট আমি হয়তো যেতে পারতাম না কিন্তু এতবার করে আমন্ত্রণ জানিয়েছে যে একেবারে ছেলে থেকে শুরু করে নেতাজি থেকে শুরু করে মুম্বাই মুকেশজি থেকে শুরু করে বারবার সেই জন্যেই আমি যাচ্ছি আমি কালকে উদ্ধব ঠাকরের সাথে একটা অ্যাপয়েন্টমেন্ট করেছি রাজনৈতিক কথা হবে কারণ অনেক দিন দেখা হয়নি ইলেকশনের পর এবং শারদজির বাড়িতেও যাব শারদ পরের সাথেও আমি একটা অ্যাপয়েন্টমেন্ট করেছি একটা চারটে আছে একটা পাঁচটা আছে অখিলেশ কালকে গিয়ে পৌঁছবে ওর সাথে দেখা হলে হয়ে যেতে পারে এখনও ঠিক হয়নি কখন কখন পৌঁছবে না পৌঁছবে আমি কালকে তারপরে বিয়েতে অ্যাটেন্ড করে আমি পরশু ফিরে চলে আসবো এই পর্যন্ত আমি আপনাদের একটা কথা বলি কয়েকটা টিভি চ্যানেল খুব ভুল ভাল উল্টো বিজেপির কথায় এম স্কোয়ার অর্থাৎ ওদের একজন মালভিয়া আছে এম স্কোয়ার বলতে আমি কী বোঝাচ্ছি আপনারা বুঝে নিতে পারছেন কৃত্তি করেছে কৃত্তিও কেলেঙ্কারি যা বাংলার সংস্কৃতিতে খাপ খায় না বাংলা কেন দেশেরও নয় দু হাজার একুশ সালের একটা ঘটনা নিয়ে কোনো একটা টিভি চ্যানেল যদিও এটা মুকেশজির টিভি চ্যানেল আই সরি টু সে এখানে আমি কোনো কম্প্রোমাইজ করি না একুশ সালের ঘটনা নিয়ে আমার ইলেকশন ড্যামেজ করবার জন্য গত বাহাত্তর ঘন্টা ধরে একতরফাভাবে একই নিউজ দেখিয়ে গেছেন অথচ সেই সময়টা অর্জুন সিং ওখানকার এমপি ছিলেন এবং যারা করেছিল তারা কিন্তু অ্যারেস্ট হয়ে এখনো জেলে আছে যেমন আমি আজকে একটা ঘটনা দেখলাম ভাইরাল করছে রানীবাদে একজন মারা গেছে সব মৃত্যুই দুর্ভাগ্যজনক আমি খোঁজ নিয়েছি নিয়ে জানতে পারলাম ওটা একটা ফ্যামিলি ম্যাটার পার্সোনাল এনিমিটি সেটাকেও ইট ইজ নাথিং পলিটিক্যাল তাও পুলিশ যে অ্যাকশন নেয় পুলিশ অ্যাকশান নেবে এটা পুলিশের ডিউটি গত পরশু একটা দেখুন এতগুলো ইলেকশন হয়ে গেল এতগুলো বুথ মাত্র একটা বুথে একটা ইনসিডেন্ট নিয়ে এবিপি আনন্দ সারাক্ষণ কাল চব্বিশ ঘন্টা ধরে দেখিয়ে গেছে আর কোনো খবর নেই একটাই খবর তৃণমূল দেখলেই জব্বর খবর আর যে মানুষগুলো শান্তিপূর্ণভাবে ভোট দিল একটা মানুষ ভুল করতে পারে হাজারটা নয় সেটাও মানুষ নয় আমি বলবো যদি কেউ করে থাকে তার বিরুদ্ধে অ্যাকশন হবে উনত্রিশ জন অ্যারেস্ট হয়েছে চোখ নেই কান নেই দেখতে পায় না কয়েকটা টিভি চ্যানেল বাড়াবাড়ি করে উত্তেজনা চলাচ্ছে পড়াচনামূলক বিবৃতির মাধ্যমে লোককে মিসলিড করছে ভুল বোঝাচ্ছে আর অপসংস্কৃতির কাণ্ডারি হয়ে এরা মোদি মিডিয়া হয়ে গেছে আমি আপনাদের বলবো আপনাদের কিছু কসচ চেক করার থাকলে নবান্ন আমাদের সবাই থাকে আমরাও তো কি আপনারা কস চেক করে নিই পুলিশের কাছে কস চেক করে নিই যে অ্যাকচুয়াল কী ঘটনা ঘটেছে এমনকি পুলিশ যখন বলছে ইনফরমেশান দিচ্ছে তখনও সেটাকে আপনারা ক্যারি করছেন না জাস্ট ওয়ান সাইডেড নিউজ ক্যারি হচ্ছে কারণ তা নাহলে বিজেপি আপনাদের ইনকাম ট্যাক্স রেড করবে সিবিআই রেড করবে ইডি রেড করবে এটা দীর্ঘদিন চলতে পারে না এটা আমি আপনাদের কাছে আবেদন জানাচ্ছি এখন এরপর যদি আবেদনের কান না হয় তখন আমি আইনের পথ দেখব সরি এটা আমায় বলতে আমি বাধ্য হলাম তার কারণ ইলেকশানটাকে সামনে রেখেই নিউজ এইটিনের এই প্ল্যানটা ছিল এবং ইলেকশানটাকে ড্যামেজ করার জন্য এবিপি আনন্দের এই প্ল্যানটা ছিল আর কতগুলো টিভি চ্যানেল আছে যাদের নাম আমি করতে চাই না নাম করলে কষ্ট লাগে তাদের পাবলিসিটি হয় আই এম সরি আমি তাদের বলতে চাই না থ্যাংক ইউ ভালো থাকবেন সকলে আমার টাইম হয়ে গেছে তাই আমি যাচ্ছি সকলেই সুস্থ থাকবেন ভালো থাকবেন আমি চাই উল্টো রথ এবং মহরম সব কিছু শান্তিপূর্ণভাবে হোক যাতে কোনো অসুবিধে না হয় এটা আজকে আমি কোশ্চেনের উত্তর দিতে পারছি না বিকজ আই এম লেট নাও আপ দেখে হ্যাঁ নিউজ ইউএনআই